এই যে দেখেন বাচ্চাটা চোখ বন্ধ হয়ে গেছে, মানে এটা করাইজা হয়ে গেছে, ঠিক আছে। তো করাইজার চিকিৎসা দেবো এখন। এই খামারটি মাদারীপুর জেলা, মাদারীপুর থানা, দুধখালি ইউনিয়নে অবস্থিত। এই যে দেখুন আরো একটি বাচ্চা। আসলে এরকম বেশ কয়েকটা বাচ্চা করাইজা আক্রান্ত হয়েছে। এগুলো মূলত ঘরের ভিতরে অ্যামোনিয়া গ্যাস জমলে হয়, ঠান্ডা থেকেও হয়। এটার হচ্ছে করাইজা হয়েছে, মুরগি ঠান্ডা থেকে করাইজা হয়েছে। করাইজা হওয়াতে মুরগির চোখটা ফুলে গেছে, চোখের ভিতরে একটা সাদা আবরণ ময়লা জমছে। এটা টিস্যু দিয়ে পরিষ্কার করে চোখে দেয়া গেছে। সকাল বিকাল সন্ধ্যা 3 টাইম সিভোডেক্স একটা ড্রপ আছে, ড্রপটা 1 ফোঁটা করে 3 বেলা দিতে হবে, ঠিক আছে। পাশাপাশি কিছু ঠান্ডার মেডিসিন আছে, এগুলো চালাইতে হবে, যেমন ডাইলোরেস আর হচ্ছে ইরোকট, এই দুইটা ঔষধ। এটা 1 লিটার পানিতে 1 গ্রাম, আর এটা হচ্ছে 2 লিটার পানিতে 1 মিলি। এইভাবে করে টানা 5 দিন চলবে। পাশাপাশি এই কিউটিলেস, এটা হচ্ছে 1 ফোঁটা করে সকাল সন্ধ্যা 2 বেলা খাওয়াই দিতে হবে। আর আরেকটা ওষুধ আছে, সেটা হচ্ছে এই যে পালমোগোল্ড, এটা সকাল সন্ধ্যা স্প্রে করে দিতে হবে। 1 লিটার পানিতে 4 ml বা 3 ml দিয়ে স্প্রে করে দিতে হবে সকাল সন্ধ্যা। এভাবে করে 5 দিন চিকিৎসা করলে মাশাআল্লাহ এই করাইজাটা ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ, ঠিক আছে। এই যে স্প্রে মেশিন, এগুলো দিয়ে স্প্রে।